5 দিনের মাথায় ফের রাজধানী নরসিংদী সহ আশেপাশে এলাকায় ভূকম্পন অনুভূত হয়েছে। রিক্টার স্কেলে এর মাত্রা ছিল 3.6। উৎপত্তিস্থল নরসিংদীর ঘোড়াশাল। বিকেল 4টা 15 মিনিটে এই ভূকম্পন অনুভূত হয় বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। স্বল্পমাত্রা ভূকম্প হলেও আতঙ্ক ছড়ায় চারিদিকে। এর আগে গত শুক্র ও শনিবার প্রায় 31 ঘন্টার মধ্যে ঢাকা ও এর আশেপাশে 4 দফায় ভূমিকম্প হয়। এর মধ্যে শুক্রবার সকালে ঢাকা থেকে প্রায় 25 কিলোমিটার দূরে রিক্টার স্কেলে 5.7 মাত্রা ভূমিকম্পটির উৎস ছিল নরসিংদীর মাধবদী। উৎপত্তিস্থলে গভীরতা ছিল ভূপৃষ্ঠ থেকে 10 কিলোমিটার গভীরে। শুক্রবারে ভূমিকম্পে 10 জন নিহত হন, আহত হন 600-রও বেশি মানুষ। রাজধানী নরসিংদী সহ আশেপাশে এলাকায় আবার মৃদু ভূকম্পন অনুভূত হয়েছে। 3.6 মাত্রায় এই ভূমিকম্পের উৎপত্তিস্থল নরসিংদীর ঘোড়াশাল। দর্শক, এ বিষয়ে আরো জানাতে নরসিংদী থেকে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী তোফায়েল আহমেদ। তোফায়েল, এই 4টা 15 মিনিটের দিকে আবারও 5 দিনের ব্যবধানে ফের ভূকম্পন অনুভূত হলো। আপনি নরসিংদীতে আছেন এবং উৎপত্তিস্থল নরসিংদীর ঘোড়াশালেই। নরসিংদীর কি অবস্থা দেখতে পাচ্ছেন?
সাথী, আপনি যেমনটা বলছিলেন যে 5 দিন পর অর্থাৎ 21 থেকে আজকে এই যে 27শে নভেম্বর, এটি কিন্তু 5 দিনের মধ্যে কিন্তু বেশ কয়েক দফায় ভূমিকম্প অনুভূত হয়েছে। এবং সবচেয়ে আশ্চর্যের ব্যাপার হলো এই সবকটি ভূমিকম্পের উৎপত্তিস্থল নরসিংদীর পলাশ, ঘোড়াশাল এবং মাধবদীতে।
হ্যাসেল ফ্রি জীবনের smart companion, Walton home and kitchen appliance.
আমি এই মুহূর্তে আছি নরসিংদী শহরের বাসাইল এলাকার একটি বহুতল ভবনে। আমি একটু আপনাকে দেখাতে চাই যে নরসিংদীতে কিন্তু বেশ বহুতল ভবন রয়েছে এবং এটি কিন্তু আসলে জনমনে একটি আতঙ্কের ব্যাপার হয়ে দাঁড়িয়েছে যে 5 দিনের মাথায় যে ভূমিকম্প অনুভূত হলো। আজকে কিন্তু বিকাল 4টা বেজে 15 মিনিটে যে 3.6 মাত্রার যে ভূমিকম্প অনুভূত হয়েছে, ফলে কিন্তু যেটি উৎপত্তিস্থল হিসেবে ঘোষণা করা হয়েছে যে ঘোড়াশাল, সেখানে কিন্তু আমরা দেখতে পেয়েছি যে বেশ কিছু মানুষ ছোটাছুটি করেছে। তবে এখনো পর্যন্ত আমরা নরসিংদী জেলার কোথাও কিন্তু কোনো বড় ধরনের হতাহত কিংবা ভবন ভাঙন কিংবা নতুন করে কোনো ভবন ফাটল দিতে আমরা শুনিনি। আমরা চেষ্টা করছি খবর সংগ্রহ করার জন্য এবং এটি কিন্তু ইতিমধ্যে আমরা দেখেছি যে জনমনে একটি আতঙ্ক হয়ে দাঁড়িয়েছে, যে কারণ যেই ভূমিকম্পে সারা দেশ কেঁপে ওঠে এর উৎপত্তিস্থল নরসিংদী এবং নরসিংদীর মাধবদী এবং ঘোড়াশালে কিন্তু এর উৎপত্তি হওয়ার ফলে কিন্তু নরসিংদীবাসীর মনে বেশ আতঙ্ক দেখা দিয়েছে। আমি আপনাকে জানাতে চাই, এর আগে কিন্তু গতকালও কিন্তু 21শে নভেম্বর 5.7 মাত্রার পরে দফা দফা হওয়ার পর গতকালও কিন্তু বঙ্গোপসাগরে 118 কিলোমিটার দূরত্বে কিন্তু ভূমিকম্প অনুভূত হয়েছে 4 মাত্রা এবং আজকে কিন্তু বিকাল 4টা বেজে 15 মিনিটে আবারও 3.6 মাত্রার যে ভূমিকম্প অনুভূত হয়েছে কিন্তু গোটা দেশ কেঁপে উঠেছে। তো আমি চেষ্টা করছি যে এখানকার হতাহত কিংবা নতুন করে ফাটলের কোনো ঘটনা আছে কিনা সেটি জানবার। আমি জানিয়ে রাখি, 21শে নভেম্বর যে ভূমিকম্প অনুভূত হয়েছিল এর ফলে কিন্তু নরসিংদী জেলায় 5জন, এক শিশু সহ 5 জন নিহত ছাড়া কিন্তু শতাধিক আহত এবং প্রায় শতাধিক ভবনে কিন্তু ফাটল দেখা দিয়েছে। তো সাথী, আপাতত এই ছিল নরসিংদী থেকে ভূমিকম্পের সর্বশেষ পরিস্থিতি।
অসংখ্য ধন্যবাদ আপনাকে।